দুল্লভছড়া মণ্ডল কৃষাণ মোর্চার কার্যনির্বাহী সভায় সরকারের বিভিন্ন প্রকল্পের সুফল নিয়ে আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের দুল্লভছড়া মণ্ডল কিষাণ মোর্চার কার্যনির্বাহী সভায় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সুফল নিয়ে বিস্তর আলোচনা করা হয়। শনিবার কৃষাণ মোর্চার সভাপতি মতিলাল দাসের সভাপতিত্বে দুল্লভছড়া মণ্ডল কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সরকারের প্রকল্প সমূহের সুবিধে ঘরে ঘরে পৌঁছে দেওয়ারও প্রস্তাব গৃহীত হয়। এদিনে সভার বিভিন্ন বক্তাদের কথায় বর্তমান ডাবল ইঞ্জিনের বিজেপি সরকারের দৌলতে সর্বত্র উন্নয়নের জোয়ার বইছে। এর থেকে বাদ পড়েনি বৃহত্তর দুর্লভছড়াও। এতে লাভান্বিত হচ্ছেন কৃষকেরা। গালভরা মিথ্যে প্রতিশ্রুতিতে নয়, জনগণকে তথ্য সহকারে বর্তমান সরকারের কাজের নিরিখে ভোটদানের আহ্বান জানাতে হবে। সভায় করিমগঞ্জ জেলা কৃষক মোর্চার সভাপতি অমিতাভ দে নিজ বক্তব্যে বলেন যে এবারের ভোটে 400-র অধিক আসন নিয়ে ফের ক্ষমতায় ফিরবে বিজেপি। এটা বিভিন্ন তত্ত্ববিজ্ঞ মহলের সমীক্ষায় ফুটে উঠেছে। তাই এখন থেকে সবাইকে প্রচারে নামার আহ্বান জানান অমিতাভ বাবু। সভায় অনুরূপ বক্তব্য রাখেন জেলা কৃষক মোর্চার উপসভাপতি শান্তনু শেখর দাস ও জেলা কৃষক মোর্চার উপসভাপতি রাধেশ্যাম কৈরি। এদিনের সভায় দলীয় কর্মীদের গা ঝাড়া দিয়ে মাঠে নামার আহ্বান জানান দুল্লভছড়া মণ্ডল বিজেপি সাধারণ সম্পাদক প্রণব মুখার্জি সহ মণ্ডল বিজেপি সাধারণ সম্পাদক চন্দন গৌড়, উপসভাপতি সুশীলা রবিদাস, রামশঙ্কর রবিদাস, মণি নমশূদ্র প্রমুখ। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
বিজেপি, বিজেপি, কিষাণ মোর্চা, কিষাণ মোর্চা, কিষাণ মোর্চা।
এই কৃষি প্রধান দেশের ভারতীয় জনতা পার্টি যে কিষাণ মোর্চা বানিয়েছে, এটা অতি গুরুত্বপূর্ণ। সেই মোর্চার আজকে কার্যনির্বাহ সভা। এই কার্যনির্বাহ সভায় উপস্থিত আছেন আমাদের এই বাজারিছড়া জেলা পরিষদের রিপ্রেজেন্টেটিভ দাদা, আমাদের এই ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চা জেলা কমিটির সভাপতি, উনাকে বরণ কে করবো? সাধারণ সম্পাদক সম্মানিত শঙ্কর দা, ওনাকে রামাশঙ্কর মহাশয় গামছা দিয়ে বরণ করবেন। বুঝলেন? তৎসঙ্গে আমাদের ভারতীয় জনতা পার্টির দুর্লভছড়া মণ্ডলের কার্যকর্তা, একজন নিষ্ঠাবান ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছেন। আজকে আপনারা, আমরা সবাই ওনার নেতৃত্বে ওবিসি মোর্চাতে কাজ করছেন। সেই ব্যক্তিত্ব শ্রী মতিলাল রায়কে
একটু পরে কইরা আমি একটু মিটিংয়ে আছি।
মহাশয়।
সভাপতি আমার দুর্লভচরণ মণ্ডলের প্রভারী শান্তনু শেখর দাস মহাশয়কে বরণ করবেন আমার ভাগ্যলক্ষ্মী যাদব মহাশয়।